কয়েকদিন আগেই বাজারের দাম নিয়ন্ত্রণ করতে কড়া বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু সেই বার্তায় কি কাজ হয়েছে? সবজির বাজারে গিয়ে এখনও যে ছ্যাঁকা খেতে হচ্ছে আমজনতাকে। কাঁচা সবজির দাম ঊর্ধ্বমুখী, সবজি কিনতে নাজেহাল সাধারণ মানুষ। এই অবস্থায় মঙ্গলবার আসানসোল বানপুর ডেইলি মার্কেটে হানা দেয় কৃষি বিপণন দপ্তরের আধিকারিকরা এবং এসডিও। তারা খতিয়ে দেখেন কাঁচা সবজির দাম। পাইকারি মার্কেট থেকে খুচরো মার্কেটের দামটা অনেকটাই ডিফারেন্স রয়েছে, এমনটা জানান এসডিও।
পাইকারির সঙ্গে যে খুচরো, সেই খুচরো দুটোরই কিন্তু দামের একটা বেশ ফারাক দেখাচ্ছে। সেইটা আমরা যারা ব্যবসায়ী তাদেরকে সতর্ক করা হয়েছে। পাইকারি বাজারকেও সতর্ক করা হয়েছে, কারণ পাইকারি বাজারে যদি রেট না কমে তাহলে আমরা এটা কমাতে পারবো না। তবে আমরা যেটা প্রথম দিন যেটা ভিজিট করেছিলাম তার চাইতে আজকে যে ভিজিট দেখলাম যে রেটটা অনেকটাই কমেছে, এটা একটা ভালো জিনিস এবং আমাদের ক্রেতারাও তাই বলছেন। কিন্তু রেট যা নিচ্ছে তার চাইতে আরেকটু কমা দরকার, সেটাই সেই ব্যাপারে সতর্ক করা হয়েছে। আর আমাদের এই যেটা অভিযান সেটা চলতে থাকবে এবং আমরা এক্সপেক্ট করছি যে আমাদের সাধারণ যারা ক্রেতা আছে তারা কোনোভাবে যেন বঞ্চিত না হয়।
asansol থেকে জয়ন্ত সাহা রিপোর্ট, Onkar Bangla.